হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আমি স্বপ্না, rajswapna lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা আমি রাতের থেকে শুরু করছি, কারণ কি কালকে আমরা বাড়িতে গেছিলাম, তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো সকালবেলা আজকে আমরা আবার বাড়িতে চলে এসেছি, কিন্তু তোমাদের সাথে সেগুলো কিছু শেয়ার করিনি, কারণ কি খুব তাড়াহুড়োতে ছিলাম, এসেই আবার কাজে চলে গেছিলাম। তো আমরা দুজনই এখন অফিস থেকে বাড়ি চলে এসেছি। এসে তারপরে ওই যে আমগুলো দেখতে পেলে, এই আমগুলো না বাড়ির থেকে আমাকে বাবা পাঠিয়েছিল। তো সেই আমগুলো আগে সকালবেলায়ও রেখে যেতে পারিনি ভালো করে, তো এখন ব্যাগ থেকে নামিয়ে রাখলাম। আমগুলো নামিয়ে রাখলাম। তারপরে না কিছু আম দেখলাম বেশ পাকা ছিল, তো সেই আমগুলো কেটে নিলাম খাবো বলে। তো খাওয়া দাওয়ার পরে একটু আম খাবো, সেই কারণে কেটে রাখলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে টিফিন কারিগুলো প্রথমে ধুয়ে নিচ্ছি, কারণ কি আমি কিন্তু আজকে বাড়ির থেকে মা পাঠিয়েছিল খাবার, ভাত সবজি সব কিছুই, তো সেগুলো নিয়েই আজকে অফিসে গেছিলাম। আজকে আর কোনো রান্নাবান্না আমি করিনি, এখন রান্না করতে হবে আর কি। মা চিকেন পাঠিয়েছিল, সেটা আছে, সেটা দিয়েই খাওয়া দাওয়া করবো, আর একটা কিছু সিদ্ধ দিয়ে দিব। আর মা সকালে আবার মাছও দিয়ে দিয়েছিল, তো মাছটা আমি নিয়ে গেছিলাম অফিসে, আর চিকেনটা আছে, ওটা দিয়ে এখন রাতের বেলা সবার হয়ে যাবে। তো এখন সব বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে জায়গাটা সুন্দর করে মুছে রাখছি আর কি। জল জল হয়ে থাকলে তো দেখতে খারাপ লাগে, তাই সেই কারণে একটু কাপড় দিয়ে সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখছি। এবার আমি ভাতটা বসিয়ে দিব, আর ভাবছি ভাতে একটা কিছু সিদ্ধ দিব। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে হচ্ছে ভেন্ডি সিদ্ধ দিয়েছি, আর চিকেনটা গরম করে নিচ্ছি।
2000 years later.
পরের দিন সকালে আবার চলে আসলাম বন্ধুরা, গুড মর্নিং। আগের দিন রাতে তো দেখিয়েছিলাম গরম টরম করে সব কিছু খেয়ে নিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এখন দেখো সকাল হয়ে গেছে। সকালবেলায় উঠে আমি প্রথমে হচ্ছে দরজাটা আর কি খুলে নিলাম, গেটটা। তো এখানে দেখতে পাচ্ছ অনেক জল পড়ে আছে, কি বলো তো উপরের থেকে না সিঁড়ি দিয়ে দিয়ে জলগুলো এসেছে। বৃষ্টিটা না প্রচুর পরিমাণে হয়েছিল কালকে রাত্রিবেলা, তো সেই কারণে এখানে একদম জল জল হয়ে গেছে। অন্যদিন কোনো দিনও এরকম হয়নি, তো কোনো দিক দিয়ে এসেছিলো আমরা খেয়াল করিনি। তো এখন সকালে গিয়ে দেখছি অনেক জল হয়ে গেছে। এখন চলে এসেছি, ঘরগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো কি বলো তো এখনও তোমাদের দাদাভাই আর কি ঘুম থেকে উঠেনি, আর আমি তো উঠে পড়েছি। আমি উঠে এখন সব কিছু ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর শাশুড়ি মাও এখনও ঘুম থেকে ওঠেনি।
আর দেখো বন্ধুরা, আমি যখনই ঘরগুলো ঝাড়ু দিই এইভাবেই সবসময় দরজা জানালা সব চারদিকগুলো না সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিই। কারণ কি বলতো, ধুলো টুলো আসে সেগুলোও হয় না, আর সাথে জানোই তো মাকড়সার জাল তো সবসময় হতেই থাকে। আজকে পরিষ্কার করব কালকেই হয়ে যায়, তো সেই কারণে একেবারেই পরিষ্কার করে নিই। আর এইদিকে দেখো মা, আমার রুমটা তো পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়ে গেল, এবার চলে গেছিলাম মার রুমটা ঝাড়ু দিতে। তো মার রুমটাও ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে এখন প্যাসেজটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়ার পরে একটু চলে যাব বাইরে, তো দেখতে পারলে জলগুলো আছে, তো জলগুলো আবার মুছতে হবে। তো এই জায়গাগুলো আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরে ওই জায়গাটা মুছে নিব। ঝাড়ু দিয়ে চলে আসলাম। আর ঝাড়ু টাড়ু দেওয়ার পরে না ওই জায়গাগুলো সব মুছামুছি করে এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, না হলে তো আবার আমার অনেক লেট হয়ে যাবে সেই কারণে। তো ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে এইদিকে আমি ভেন্ডি আর আলু ভাজা করব, তো সেই কারণে আগে ভেন্ডি আর আলু ভাজাটা কেটে নিচ্ছি। তো কেটে নিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে রেখেছি। নামিয়ে রেখে এখন এক পাশে ডাল বসিয়েছি আর এক পাশে ভেন্ডি ভাজা করব, সেই কারণে কড়াইটা বসিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কড়াইটা তো গরম হয়ে গেছিলো, তো এখন তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, তারপরে ভাজাটা করব। আর ডালটা কিন্তু সম্বার দেওয়া হয়ে গেছে, আর একটু খালি ফুটবে, তাহলে পরেই ডালটা আমি নামিয়ে নিব। তো দেখো কড়াইটা তো গরম হয়ে গেল, এখন আমি ভাজা করতে সব ভেন্ডি আর আলুটা যে কেটে রেখেছিলাম তো সেটা দিয়ে দিব। তো আজকে না ভেন্ডি আলু ভাজা, ডাল আর একটু পাঁপড় ভেজে নিব, এতটুকুই করব। কি বলো তো বন্ধুরা, এই রবিবার তো বাড়িতে ছিলাম না, তো বাজার করতে যেতে পারিনি, সেই কারণে না আর সেরকম কিছু নেই ঘরে, আর মাছও আনা নেই, সেই কারণে আজকে এতটুকু এইসবই রান্না করছি আর কি। আর জানোই তো সংসারটা যেহেতু আমার, তাই আমাকেই অবস্থা বুঝে ব্যবস্থা করে নিতে হবে, অন্য কেউ তো আর বলে দিবে না বা করে দিবে না। সেই কারণে আমি দেখলাম যে ঘরে ভেন্ডি আছে, আলুও আছে, তো ভেন্ডি আর আলু ভাজা করে নিলাম, আর ডাল আছে তো ডাল বানিয়ে নিলাম। তো কি হবে, একটা বেলা কিন্তু হয়ে যাবে, সেই ভাবনা চিন্তা করে আমি আজকে এটাই রান্না করছি। আর পাঁপড় তো সবার ঘরে সবসময় থাকে, আমার ঘরেও আছে, তো আমি ভাবছি একটু পাঁপড় ভেজে নেব, হয়ে যাবে। তো দেখো আমার ডাল হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভাজাটা আধা হয়ে গেছে আর অল্প হচ্ছে। এবার হচ্ছে চা বসিয়ে দিয়েছিলাম একপাশে, তো মায়ের জন্য একটু লাল চা বানিয়ে নিলাম। তোমাদের তো আগেও বলেছি মা লাল চা খায়, সেই কারণে মার জন্য অল্প লাল চা বানিয়ে নিলাম। সকালে তো রান্নাবাড়ি করে অফিসে চলে গেছিলাম, তারপরে এখন অফিস থেকে ফেরার পথে একটু বাজারে ঢুকেছিলাম, কিছু সবজি বাজার করলাম। আর মাছ নিব ভেবেছিলাম, আর মাছ নেওয়া হলো না, মাছ নেইনি। আর একটু সবজি বাজার করলাম। আর এখানে দেখছো তোমার দাদাভাই একটু পান খাবে বলে দাঁড়িয়েছে, তো তখনই একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে যে এখন সবজি বাজার করা হয়ে গেছে, এখন বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এখন হচ্ছে সব একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি। এই যে এসেছি, হাত মুখ ধুলাম, ধুয়ে এখন আমি তোমাদেরকে কি কি সবজি এনেছি দেখাচ্ছি। আজকে হচ্ছে আলু, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়, বেগুন, পুঁই শাক এসব নিয়ে এসেছি। আর বাড়িতে কিন্তু কত পুঁই শাক দেখতে পেরেছিলে, তাই না? কিন্তু আমি আসার সময় আনিনি, কেন বলো তো? সকালে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তখন আর কাটার মতো কারো সময় ছিল না, তো বাবাকে বলতেও ভুলে গেছি আর আনিও নি। তো সেই কারণে আর কিছুই আনা হয়নি আমার। বাড়িতে তো অনেক রকমের জিনিস ছিল, আর এখন ভাবছি যে না, কিছু তো আনতে হবে বাজার থেকে খাওয়ার জন্য, তখন এখন এগুলো নিয়ে আসলাম। একটু সবজির দরকার ছিল তাই নিয়ে আসলাম। বেশি করে একটু ভেন্ডি এনেছি, ভেন্ডি খেতে সবাই ভালোবাসে। আর পটলটা তো আমরা খাই না, তবুও আজকে একটু পটলও এনেছি, অল্প করেই এনেছি, আধা কেজি এনেছি, বেশি আনিনি। পটলটা না আমিও অত একটা খাই না, আর আমার বরমশাই আর কি, তোমাদের দাদাভাইও সেরকমভাবে খায় না। তার বেগুন এনেছি, বেগুনটাও খুব সুন্দর ছিল দেখে একটু বেগুনও নিয়ে আসলাম। তো এখন এগুলো সব গুছিয়ে রাখছি, রেখে তারপরে যাব রান্নাঘরে। এখন আগে রেখে নিচ্ছি এগুলো ঠিক করে, এনে না ফেলে রাখতে কেমন লাগে না, সেই কারণে। তো এখন না সব কিছু প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে রাখছি, কারণ কি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ভেন্ডিটাও আলাদা করে নিলাম, পটল আর বেগুনগুলো সবগুলোই আলাদা করে নিলাম, আর আলু যেই ঝুড়িতে রাখি সেটার মধ্যে আলুগুলো ঢেলে নিলাম আর কি। তো সব এখন সুন্দর করে রেখে দিব। আলু তো ফ্রিজে ঢুকাই না, বাদ বাকি সব সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো, নাহলে না নষ্ট হয়ে যাবে। তো এখন এগুলো করে নিলাম, করে ফ্রিজে ঢুকিয়ে রাখছি, তারপরে রাতের খাবারগুলো তৈরি করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.